জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে তুলা রাশিতে চিত্রা নক্ষত্রে। একই রাশিতে মঙ্গল স্বাতী নক্ষত্রে অবস্থান করবে। পঞ্চম স্থানে রাহু অবস্থান করবে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। ষষ্ঠ স্থান মীন রাশিতে বক্রী শনি অবস্থান করবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। নবম স্থান মিথুন রাশিতে বৃহস্পতি অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে। একাদশ স্থান সিংহ রাশিতে শুক্র মঘা নক্ষত্রে ও কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করবে। দ্বাদশ স্থান কন্যা রাশিতে বুধ অবস্থান করবে হস্তা নক্ষত্রে ও একই রাশিতে রবি অবস্থান করবে উত্তর ফাল্গুনী নক্ষত্রে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি তুলা, নক্ষত্র চিত্রা, তিথি শুক্লা তৃতীয়া, গণ দেবারি। আজকের রাশিফল। মেষ রাশি, দীর্ঘদিন চেষ্টা করেও বিয়ের আলোচনা ব্যর্থ হবে। কর্মক্ষেত্রে পদোন্নতির সুবর্ণ সুযোগ আসবে। পরিবারের যৌথ প্রচেষ্টায় গুরুত্বপূর্ণ কাজ সাফল্যের সঙ্গে শেষ করবেন।
আলোচনা করে দাম্পত্য সমস্যা মিটিয়ে নিন। বৃষ রাশি, গুপ্ত শত্রুরা সক্রিয় হলে বিপদ বাড়তে পারে। ছলনাময়ী নারীর ছলনা থেকে প্রতারিত হবার যোগ। উগ্র মানসিকতায় কর্মক্ষেত্রে পদোন্নতি আটকে যেতে পারে। পরিকল্পনা ত্রুটি না হলে ব্যবসায় প্রচুর লাভের সম্ভাবনা। মিথুন রাশি, গৃহে বিবাহ বা অন্য আনন্দ উৎসব হতে পারে। দাম্পত্য জীবনের জটিলতা মিটে খুশির হাওয়া বইবে। অতীতের কোনো শুভ কাজের সুফল পেতে পারেন। সরকারি দপ্তরে অস্থায়ী কর্মীদের স্থায়ীকরণ হওয়ার সুযোগ আসবে। কর্কট রাশি, অবৈধ প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়লে সম্মানহানি হতে পারে। সন্তানের উন্নতিতে সন্তোষ লাভ। শরীরের প্রতি বাড়তি নজর দেওয়া দরকার। অলসতা ও উদাসীনতা পরিত্যাগ করলে কর্মস্থলে আয় বৃদ্ধি হতে পারে। সিংহ রাশি, প্রসাধনী দ্রব্যের ব্যবসায় ভাগ্যোন্নতির সম্ভাবনা। লোক দেখানো বিলাসিতায় ঋণ বাড়তে পারে। লৌহজাত দ্রব্য বা খনিজ দ্রব্যের ব্যবসায় বিনিয়োগ লাভদায়ক হবে।
রক্তঘটিত সমস্যার ভোগান্তিতে যন্ত্রণা হবে। কন্যা রাশি, তুচ্ছ ব্যাপার নিয়ে পরিবারে অশান্তি হতে পারে। তরল উত্তেজক দ্রব্যের ব্যবসায় অধিক লাভের যোগ। ধৈর্য ও অধ্যাবসায়ের জেরে কর্মক্ষেত্রে অগ্রগতি ও আয় বৃদ্ধির যোগ। দীর্ঘদিনের লালিত মনের আশা পূরণ হতে পারে। তুলা রাশি, হস্তশিল্পী বা চিত্রশিল্পীদের সুনাম ও আয় বৃদ্ধির যোগ। তৃতীয় ব্যক্তির আগমনে দাম্পত্য কলহ হতে পারে। উচ্চশিক্ষার ও গবেষণার জন্য জন্মস্থান থেকে দূরে যেতে হতে পারে। প্রশাসনিক কর্মকর্তাদের পদোন্নতির সংবাদ পাবেন। বৃশ্চিক রাশি, কম্পিউটার বিশেষজ্ঞদের নতুন কর্মপ্রাপ্তির যোগ। দীর্ঘদিনের সম্পর্ক বিবাহে পরিণত হতে পারে। মাতৃস্থানীয় ব্যক্তির হস্তক্ষেপে গৃহে অশান্তির অবসান ঘটবে। পৈতৃক ভূ সম্পত্তি লাভে জ্ঞাতি ও ভ্রাতৃবিরোধ হতে পারে। ধনুরাশি, কারিগরি দক্ষতায় কৃতকর্মে প্রশংসা পেতে পারেন। গৃহ নির্মাণ ও সংস্কারের পরিকল্পনা সফল হবে। কর্মক্ষেত্রে উন্নতির যোগ থাকলেও মন মেজাজ ঠিক থাকবে না। সম্মানহানির অজানা ভয় সব সময় গ্রাস করবে।
মকর রাশি, বিলাসিতায় বহু ব্যয়ে ঋণ বাড়তে পারে। পুরাতন সম্পর্ক নতুন করে সংগঠিত হতে পারে। খনিজ দ্রব্য বা পেট্রোলিয়ামজাত দ্রব্যের ব্যবসায় লাভের যোগ। দাম্পত্য জীবনে মতবিরোধ ও অন্তর্কলহ হতে পারে। কুম্ভ রাশি, বহুজাতিক সংস্থায় কর্মপ্রাপ্তির প্রবল সম্ভাবনা। প্রেম বা বিবাহের নতুন যোগাযোগ আসবে। দৃঢ়চেতা মানসিকতার জেরে গুরুত্বপূর্ণ কঠিন কাজের দায়িত্ব নিতে পারেন। কর্মস্থলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বাহবা পাবেন। মীন রাশি, সঙ্গীত শিল্পী ও কলাকুশলীদের আয় বৃদ্ধির যোগ। গৃহ নির্মাণের জন্য অর্থের সংস্থান হতে পারে। গাফিলতির জন্য কর্মক্ষেত্রে পদোন্নতির যোগ হাতছাড়া হতে পারে। সন্তানের উচ্ছৃঙ্খলতায় মনের শান্তি নষ্ট হতে পারে। ত্র্যম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গের পৌরাণিক ব্যাখ্যা কি?
ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের মধ্যে শ্রেষ্ঠ কে তা প্রমাণ করতে দেবাদিদেব মহাদেব সুবিশাল, অনন্ত, অসীম এক জ্যোতির্ময় আলোকরশ্মি রূপে উদ্ভাসিত হলেন। একেই বলে জ্যোতির্লিঙ্গ। ভারতের বারোটি বিভিন্ন স্থানে এই জ্যোতির্লিঙ্গের আত্মপ্রকাশ ঘটল। এটাই হল দ্বাদশ জ্যোতির্লিঙ্গ। দ্বাদশ জ্যোতির্লিঙ্গের দশমতম লিঙ্গটি হল ত্র্যম্বকেশ্বর। ত্র্যম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গের ইতিহাস বহু প্রাচীন। এটি ভারতের মহারাষ্ট্রের নাসিক থেকে প্রায় আটাশ কিলোমিটার দূরে ত্রিম্বকে অবস্থিত। গোদাবরী নদীর উৎপত্তিস্থলও এই মন্দির সংলগ্ন কুশাবর্ত কুণ্ডে বলে মনে করা হয়। ত্র্যম্বক শব্দটি এসেছে সংস্কৃত শব্দ ত্রি, যার অর্থ তিন, এবং অম্বক, যার অর্থ চোখ থেকে। তাই ত্র্যম্বক শব্দের আক্ষরিক অর্থ তিন চোখের অধিকারী। অন্যভাবে ত্র্যম্বক শব্দের অর্থ হল তিন চোখ বিশিষ্ট, যা একমাত্র ভগবান শিবকেই বোঝায়। কেননা শিব ত্রিনেত্রের অধিকারী। এই তৃতীয় নয়ন হল শিবের জ্ঞান এবং দূরদৃষ্টির প্রতীক। ত্র্যম্বক শব্দটি বিশেষ করে শিব উপাসনায় একটি গুরুত্বপূর্ণ শব্দ। ত্র্যম্বকেশ্বর শিবলিঙ্গের আবির্ভাবের কাহিনী কি? প্রাচীনকালে গৌতম মুনি ও তার স্ত্রী অহল্যা ব্রহ্মগিরি পর্বতের কাছে বাস করতেন। কৃষিকাজ ও শিবের সাধনায় ব্যস্ত থাকতেন। গৌতম মুনির শিবের ওপর কতটা বিশ্বাস সেটা পরীক্ষা করার জন্য একদিন দেবতারা ইন্দ্রের ছলনায় একটি বন্যা সৃষ্টি করেন, মতান্তরে খরা বা অনাবৃষ্টি সৃষ্টি করলেন। ফসল না ফললে সারা বছর না খেয়ে মরতে হবে। গৌতম মুনি এই ঘোর বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য শিবের তপস্যা আরম্ভ করেন এবং শিবকে এই স্থানে জ্যোতির্লিঙ্গরূপে আবির্ভাব হওয়ার অনুরোধ করেন। শিব তখন গৌতম মুনির আহ্বানে সাড়া দিয়ে জ্যোতির্লিঙ্গরূপে আবির্ভূত হন এবং এই স্থানে ত্রিমূর্তিরূপে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ প্রকাশিত হন। এই ঘটনার স্মরণে এখানে ত্র্যম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গ মন্দির প্রতিষ্ঠিত হয়। ত্র্যম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গ কোথায় অবস্থিত?
ত্রিম্বকেশ্বর শিবলিঙ্গটি ত্র্যম্বক শহরে ব্রহ্মগিরি পর্বতের কাছে অবস্থিত। কিংবদন্তি অনুসারে শিব এখানে জ্যোতির্লিঙ্গরূপে আবির্ভূত হয়েছিলেন। ত্রিমূর্তি ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ এখানে ত্রিম্বকেশ্বর রূপে প্রকাশিত হয়েছিলেন এবং গোদাবরী নদীর উৎপত্তিস্থলও এই মন্দির সংলগ্ন কুশাবর্ত কুণ্ডে বলে মনে করা হয়। ত্র্যম্বকেশ্বর শিব মন্দিরটি ভারতের মহারাষ্ট্রের নাসিক থেকে প্রায় আটাশ কিলোমিটার দূরে ত্রিম্বকে অবস্থিত। গোদাবরী নদীর উৎপত্তি ত্রিম্বকের কাছে। এই মন্দিরকে ঘিরে তিনটি পাহাড় রয়েছে, ব্রহ্মগিরি, নীলগিরি এবং কালাগিরি। আজকের প্রথম লটারি বিজেতা রীনা সাহা, জন্ম তারিখ এগারো আট উনিশশো সত্তর, জন্ম সময় সকাল পাঁচটা তিরিশ মিনিট, জন্মস্থান কলকাতা। জাতিকার লগ্ন কর্কট, রাশি বৃশ্চিক, নক্ষত্র বিশাখা, গণ দেবারি। জাতিকার দুটি প্রশ্ন। এক, সামনের দিনগুলি কেমন যাবে? উত্তরে বলি, মোবাইল আসক্তি, নেতিবাচক মানসিকতা ও বদমেজাজি স্বভাব পরিত্যাগ করতে হবে, তবেই ভালো থাকবেন। হাড় বা বাতজ সমস্যা হলে ডাক্তারের পরামর্শ নিন। প্রশ্ন দুই, আপনার ছেলের ভালো সময় কবে শুরু হবে? উত্তরে বলবো, জন্মছক বলছে আপনার প্রথম সন্তান মেয়ে। যদি তাই হয় তাহলে ছেলের কেরিয়ার নিয়ে সব সময় চিন্তায় থাকতে হবে। আজকের দ্বিতীয় লটারি বিজেতা কৌশিক ঘোষ, জন্ম তারিখ চব্বিশ বারো উনিশশো আটষট্টি, জন্ম সময় সকাল সাতটা দশ মিনিট, জন্মস্থান কাটোয়া, পূর্ব বর্ধমান। জাতকের লগ্ন ধনু, রাশি কুম্ভ, নক্ষত্র শতভিষা, গণ দেবারি।
জাতকের লগ্নে রবি বুধ বুধাদিত্য যোগ থাকায় ভালো চাকরি করার যোগ। তবে বর্তমানে শনির সাড়ে সাতি চলায় ও চতুর্থে শনি রাহু যুক্ত থাকায় পারিবারিক অশান্তির মধ্যে দিন কাটবে। যোগ্যতা থাকা সত্ত্বেও মূল্যায়ন না হওয়ায় হতাশায় ভুগবেন। সপ্তমপতি ও দশমপতি বুধ লগ্নে থাকায় ব্যবসার সাথে যুক্ত থাকলেও লাভবান হবেন। কালসর্প দোষের জন্য বিশেষজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিন। আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্ম সময় ও জন্মস্থান পাঠিয়ে দিন nine zero five triple one two five three one এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।